খুললেই দেই এনে একটা বেড়া পড়ে রয়েছে, একটা খাইয়ে লাইছে আপনার, মানে মাংস টাংস লই খাইয়ে লাইছে আমরা আমরা বেরিয়ে। আর আর একটা মনে করেন পুরা পশম উঠলেন না, মানে চামড়াটা একবারে পুরা পশম ধরে গেছে আপনার। আর একটা এনে পড়ে রয়েছে, দুইটা এনে একটা মানে লাফাইতে এমনি কল লাল খাইতেছে। এরপর আমি এটা দেখলাম, এটার কাছে আপনার পশম টানাটানি করছে যেন, এটার কাছে আবার আঘাত নাই। আর আর একটা বেড়া ওই এনে পড়ে রয়েছে আপনার, মানে এই জায়গাটা এটার এক চার দিন খাইছে, বাচ্চা দুইটা বাড়িয়ে গেছে ফেলে দিয়ে, দুইটা বাচ্চা বাড়িয়ে গেছে।
দুইটা বাইরে বাচ্চা বাড়িয়ে গেছে।
বাচ্চাটা দেখলাম আমাদের সাদা, মানে বাচ্চাটির রক্ত দিন খাইছে আর মানে যেটি মানে মানে গর্ভ অবস্থা এটা মানে বেশি খাইছে, মানে রক্ত খাইছে আপনার। কথাটা বলছেন। আর ওই ছাগলটির আপনার একটা ছাগল এনে পড়ে রয়েছে, বড় ছাগলটা, এত বড় একটা ছাগল আমার এনে পড়ে রয়েছে, মরে ও গাভিন, এটা মানে কোনো এনে দাগ। আর একটা পড়ে রয়েছে এনে, একটা বেড়া বাচ্চা এনে, দুইটা ছাগল এনে, মানে লাইনে।
লাইনে তো সবে
আমি তো ছাগল পালতাম মনে করেন, বেড়া মারতাম এক সাইডে, ছাগল পালতাম এক সাইডে। তো ছাগলটা এদের মানে এই অবস্থায় পড়েছে, দুইটা বেড়া এনে, একটা এনে, একটা এনে, একটা এনে, এনে একটা ছাগল, এনে একটা ছাগল, এনে দুইটা ছাগল পড়ে রয়েছে। না না আমার আমরা মনে করেন এনে তো প্রায় চল্লিশ পাঁচচল্লিশ বছর আমরা এই বাড়িতে কোনো সময় মানে এই ঘটনা দেখছি না আমরা, মানে আমরা কোনো সময় দেখছি না, বুঝ হয়েছে পর্যন্ত।
একটা কোনো কিছু
কথাটা বলছেন এই অবস্থারই।
এই ছাগল খেলে, ঠিক আছে, এই যে এইভাবে পড়ে রয়েছে বেড়া।
হুম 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 এই এমতন ফেরেস আপনার,
হ্যাঁ,
সব শেষ,
এমতন সব ছাগল ফেরেস আমার।
এই যে এরকম পড়ে আছিল,
মেয়েরা ছাগল সব হ্যাঁ শেষ, রক্ত নাই।
এই ধরেন এই ছাগলের যে মতন বেড়াটা দেয়া গেছে না, হ্যাঁ মনে করেন এই ফ্যাটটা খাইলেছে ফ্যাটটা,
না এটা এইভাবে পড়ে আছিল।
হুম,
হ্যাঁ এইভাবে ফেটে আসলাম।
রক্ত তো থাকতো, কিন্তু না রক্ত আছে না, কোনো রক্ত রাখছে না এটির ভিতরে।
এইটা এরকম একটা ঘটনা, এটা কেউ জানবে না, কেটা
না জানলো হাজার হাজার মানুষ এই তো দেখছে, কেউ তো এরকম ব্যাপার দেখছে না কোনোদিন, রক্ত যে নাই, রক্তটা কেন নাই এইটাই ভাবছে সবাই, সবাই এইটাই ভাবছে। করে সবই অহংকারে ফরিয়ে গেছিলাম আমরা, এমনি সিরিয়ালে এমনি সিরিয়ালে এমনি সিরিয়ালে সব হালাইয়াছে লাশের মতন।
কে খেলে কোনো দাগ টাগ
না এমনি শুধু এমনি টিভাড়া আছে দাগের এই দিয়ে, আর কোনো কিছু নাই।
গলার মধ্যে দাগ।
হ্যাঁ, গলার মধ্যে গাইয়ের মতন একটা দাগ এমনি রয়েছে।
এই বড় মাছটারে একটু ইয়ে কর, বড় গরুটারে। খান সাহেব।
দশটা বারে ওইটা বুঝে বুঝে বুঝে।